দেখো বন্ধুরা, আজকে আমি ধান ক্ষেত থেকে কত সুন্দর সুন্দর বড় বড় মাছ এবং ছোট ছোট মাছ ধরবো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। দেখো কত সুন্দর সুন্দর জাপানি মাছ এই ধান ক্ষেতের মধ্যে। আমি এখন মাছ যে পালন করব, এই মাছ পালন করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এই জমি আগে মেরামত করতে হবে। মেরামত করার পর দেখো বন্ধুরা, আমি এই মাছগুলো নিয়ে আসলাম। এই মাছগুলো আমি ছেড়ে দেব। এই মাছগুলো আমি জমিতে আবাদ করব। এই মাছগুলো ছেড়ে দিয়ে আমি ছোট ছোট মাছও এর সাথে কিছু ছেড়ে দেব। এবং এগুলো যে মাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাছ, এগুলো সব হলুদ রঙের সোনালি রঙের জাপানি মাছ। এগুলো আমি জমিতে ছেড়ে দেব। অনেকগুলো মাছ এবং অনেক সুন্দর সুন্দর তরতাজা মাছ আমি জমিতে ছেড়ে দিলাম। এবং সবগুলো মাছের পেটে কিন্তু অনেক অনেক ডিম আছে, যেগুলো কিছুদিন পরেই বাচ্চা ফুটাবে। তো বন্ধুরা, আমাদের এই পর্যন্ত শেষ হয়ে গেল। এখন আমরা জমিতে কিছু আমরা সিস্টেম করব, যাতে করে জমির আশেপাশে যে সমস্ত মানুষজন মাছ ধরার জন্য আসবে তাদেরকে আমরা দেখতে পারি। এখানে আমি মাছের বিশ্রাম নেওয়ার জন্য একটি বাসস্থান তৈরি করে দিব এবং শ্যামা জাতীয় একটি জিনিস তৈরি করে দিব, যাতে করে এই রোদের মধ্যে মাছরা এর তলে এসে বিশ্রাম নিতে পারে। আমি বাঁশ নিয়ে কাজটি শুরু করে দিলাম। শুরু করতে করতে প্রায় আমাদের কাজ শেষের দিকে। এখন আমি বাঁশ নিয়ে আসবো, শুধুমাত্র এর উপরে পেরে দিব। পেরে দেওয়ার পর আমি এখনও কাজ সম্পন্ন করতে পারিনি। করে দেওয়ার পর এই দেখো আমি উপরে ধানের আটি বিছাই দিলাম, যাতে করে এর নিচে ছাওয়া হয়। এরপরে বন্ধুরা আমরা এখন এই জমিতে পানি অল্প, অনেক অল্প আমাদের এই জমিতে পানি দিতে হবে। দেখো এখান থেকে কিছু পানি আসতেছে। আমি বাঁশঝাড় থেকে একটি বাঁশ কাটতে যাচ্ছি। দেখো এখান থেকে কিন্তু পানি গড়ে এদিকে আসতেছে। এই বাঁশটি এরকম একটি বাঁশ, এই বাঁশটি আমি নিয়ে গিয়ে সেই জমিতে আমি সিস্টেম করে দেব, যাতে করে এই পানিগুলো আমার জমিতে গিয়ে পড়ে। দেখো বন্ধুরা, এই বাঁশ দিয়ে কত সুন্দরভাবে কিন্তু পাইপের মতন পানি চলে যাচ্ছে। আমার এই জায়গাটি আগে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে এই বাঁশ দিয়ে সরাসরি আমার জমিতে গিয়ে পানি পড়ে। দেখো কত জোরে জোরে পাইপের মতোই পানি পড়তেছে। এই বাঁশটি আমি এখন নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আমার জমিতে আমি সিস্টেম করব, যাতে করে এই পাইপের মতন এই বাঁশটি এর মধ্যে দিয়ে পানি যেতে থাকে। এখানে দেখো আমার গাছে কত লিচু সুন্দর ধরেছে। তো এখন আমি এই জমির মধ্যে আমার এই পাইপটি সেট করব এবং দুইটি বাঁশ গেড়ে উপর করে দেব, যাতে করে পাইপটি সন্নিতে থাকে এবং পানিটি সরাসরি জমির মধ্যে গিয়ে পড়ে। আমি পাইপের গোড়া থেকে শক্ত করে নালা বানিয়ে দিলাম এবং চারপাশ দিয়ে ভালোভাবে আটকিয়ে দিলাম। আটকে দেওয়ার পর দেখো পাইপটি আমি শক্ত করে চারিদিকে ইট পাথর দিয়ে আমি শক্ত করে বাঁধন দিয়ে দিচ্ছি, যাতে করে চারপাশ দিয়ে পানি ঢলে না পড়তে পারে। দেখো কত জোরে জোরে পানি বের হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আমার জমিতে অনেক পানি হবে, তাদের মাছগুলো অনেক আরাম পাবে। এখন বন্ধু আমি আমার কাঁধে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুতের মধ্যে ক্যামেরা সেট করা আছে। এই ক্যামেরা দিয়ে আমি পুকুরের চতুর্পাশে দেখতে পারবো যে কোনো জায়গা থেকে, এবং আমার পুকুরের কি অবস্থা, কারা মাছ মারতে আসতেছে, কারা যাচ্ছে আসতেছে, এগুলো আমি সব কিছুই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ক্যামেরাটি সেট হয়ে গেছে, মোবাইলের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি যে কোনো জায়গা থেকেই। চলো বন্ধুরা, এখন আমরা লিচু বাগানে চলে যাই, লিচু খাবো। আমার বাগানে অনেক লিচু আছে। দেখো এখানে কাঠবাদাম দেখা যাচ্ছে, এখানে সুন্দর সুন্দর কাঠবাদাম কত পেকে পেকে মাটিতে পড়ে আছে, মাটিতে পড়ে আছে আবার অনেক সুন্দর সুন্দর ফল, যেটা কিনা আমি কখনো খাইনি। তো বন্ধুরা, আমি গাছের নিচে থেকেই অনেক ফল সংগ্রহ করলাম। এই গাছটি দেখো অনেক পুরাতন একটি গাছ, অনেক বড় একটি গাছ। এই সুন্দর ফলগুলো এখন আমি দাঁত দিয়ে ভেঙে সুন্দর মতো খাবো। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও, আমাদের চাষাবাদ, আমাদের জমির।